ডেবিল হার্ট জানি না টেবিল তো একমাত্র অপারেশন ডেবিল হার্ট আমরা সরকারকেই জানি হাসিলার পাতা ফাঁদে আমরা যেন পানা দিই একটা অন্ধকারকে দূর করতে হয় একটা অন্ধকারকে দূর করা যায় না তাকে আলো দিয়ে দূর করতে হয় বাংলাদেশে ছাত্র জনতা ফ্যাসি সাঝের সরকার কি উত্থাতের জন্য এক মধ্য দিয়ে অর্জন করেছে এবং সেই সফলতা অর্জন করেছে কিন্তু দুর্ভাগ্য বিষয় আজকে হাসিনার পাতা ফাঁদে আমরা যেন পানা দি আজকে দেশের ইস্থিতিশর হচ্ছে অস্থিরতা সৃষ্টি হচ্ছে এর জন্য সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট রেজিন শুরু থেকে গিজবী দিন तक দলা আজকে আমাদের কতত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে যে সফলতাকে আমাদেরকে আমাদেরকে সফল করতে হলে ধীরে ধীরে হবে একটা অন্ধকারকে দূর করতে একটা অন্ধকারকে দূর করা যায় না তাকে আলো দিয়ে দূর করতে হয় সে আলো পত্রিকা জ্বালিয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে আমরা সকলের কাছে আমার জানাতে চাই যে সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য স্থিরতা রক্ষার জন্য ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যই তাদের কাজ অব্যাহত রাখতে কি ভাই আমরা তো বাইরে ছিলাম টেবিল হাট জানি না তো একমাত্র অপারেশন টেবিল হাট তো আমরা সরকারকেই জানি এতদিনের পরে একটা এতদিনও একটা বৌদ্ধ দয় হয়েছে সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি